গতকাল স্বরস্বতী পুজো, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। হ্যাঁ বন্ধুরা, আমরা বাঙালিরা স্বরস্বতী পুজোকে আমাদের ভ্যালেন্টাইন্স ডে বলেই জানি। দেখুন, তার জন্য প্যান্ডেল তৈরি। যদিও আজকে প্যান্ডেল পুরো কমপ্লিট, বিকেলে ঠাকুর আসবে। এটা কালকে সকালের video, ছাত্ররাই সব কিছু করেছে। নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আপনারা দেখছেন আমার চ্যানেল Sabujayaner pathe। বন্ধুরা, আজ আমাদের পান বরজে আপনাদের স্বাগত। হ্যাঁ বন্ধুরা, দেখুন, পূর্ব মেদিনীপুর জেলা যেই পান চাষের জন্য বিখ্যাত মিঠে পান, এই সেই মিঠে পানের বোরজ। আর এই বোরজটা আমার খুড়শ্বশুরের বাবা ঠাকুরদাদার বংশ পরম্পরা অনুযায়ী আমাদের এই বোরজ চাষ। যদিও বা আমরা সেই বোরজ চাষ ধরে রাখতে পারিনি, কিন্তু আমার খুড়শ্বশুর মশাই এখনও সেই পান চাষ ধরে রেখেছে। এই যে বোরজ দেখছেন, এই খুড়শ্বশুরের প্রতিটি বোরজের পাশে আমাদেরও অর্ধেক করে একসময় বোরজ ছিল। এখন কাকুরই বোরজগুলি রয়েছে এবং আমাদের সেই বোরজের বদলে অন্য কিছু লাগানো হচ্ছে। দেখুন বন্ধুরা, কাকু এখন পান বোরজে জল দিচ্ছে। এদিকটাতে লাগানো আছে বাংলা পান, আর সেই যে সেদিকটা দেখিয়েছিলাম সেটি হচ্ছে মিঠে পাতা। খুড়শ্বশুরের এখনও বড় বড় অনেকগুলোই বোরজ রয়েছে। এই যে পূর্ব মেদিনীপুর জেলার এত আয় উন্নতি, সবটাই নির্ভর করছে এই পান চাষের ওপর। আর এখন তো ধান নেই, ধান তো প্রায় ঝিলকে সবাই জমি দিয়ে দিয়েছে, তাই এখন এখানে ধান চাষও হয় না। এই যে দেখুন, টুলু পাম্প, পুকুর থেকে জল দেয়া হচ্ছে। আর এই যে পাশে বলেছিলাম না আমাদের জায়গাগুলোতে কি লাগানো আছে, এই যে দেখুন আমরা এখন ছোট ছোট কাঁঠাল গাছ, আমের গাছ, মানে যে কোনো ফলের গাছ লাগিয়েছি। দেখুন এটা একটা পিঙ্ক কাঁঠালের গাছ, খুব ছোট গাছেই হচ্ছে ফল। কাঁঠালটা খেতেও খুবই সুন্দর। আর ওই যে দেখুন হলুদ লাগানো হয়েছে আমাদের জায়গায়, আর পাশেই কাকুর বোরজ। দেখুন হলুদ গাছগুলো সব শুকনো হয়ে গিয়েছে। আর আমাদের এই যে এটা গন্ধরাজ লেবুর গাছ, আর এদিকটাতে রয়েছে আরেকটা পাতিলেবুর গাছ। দেখুন প্রচুর পরিমাণে ফুল এসে গিয়েছে। আর আর এই দিকটাতে রয়েছে সিঙ্গাপুরি কলা। এই যে দেখুন কলার কাঁদি। চলুন আপনাদের একটা ভালো জিনিস দেখাই।
কি ওইটা?
দেখুন বন্ধুরা, পুকুরে মাছ ধরা হবে, তাই শাশুড়ি মা মেষ খোল এবং কুড়া মিশিয়ে পুকুরে ফেলছে।
মা দেখতে নাই সে ছোট বউ কীরকম করে হ্যাঁ সাপে বলছে মাছ ধরো।
তুমি
আজ আপনাদের আরেকটি ভালো জিনিস দেখাই। এক সময় আমাদের এই বোরজের পাশেই ছিল পটলের গাছ। দেখুন বোরজ যদিও উঠে গিয়েছে, কিন্তু এই যে দেখুন পটল গাছগুলো রয়ে গিয়েছে। এর যে শিকড় থাকলেই পটল হয়। আগে ওই বোরজের মাথার উপরে প্রচুর পরিমাণে পটল হতো, এখন হয় না। কাকুর বোরজে অবশ্যই হয় বর্ষাকালে, এই পটল গাছগুলোই একদম ছেয়ে যাবে মাথার উপর, আর তাতে খুব বড় বড় পটল হবে। এই যে দেখুন এটা ব্যানানা ম্যাঙ্গোর গাছ, গাছটাতে দেখছি মুকুল আসেনি। আর এটা হচ্ছে আমাদের কাকুর সিঙ্গাপুরি কলার গাছ। এদিকটা কাকুর, এই যে কাকুর বৌমা লাগিয়েছে টমেটো, ওলকপি, বিভিন্ন রকমের সবজি। এইখানে আগে কাকুর বোরজ ছিল, এই যে উঁচু হয়ে গেছে মাটিটা বোরজ করে করে প্রায় দশ বছর একটা জায়গায় বোরজ করা যায়, তারপর উঁচু হয়ে গেলে সেই জায়গাটার পাশে আবারও বোরজ করে এই মাটিটাকে সেই বোরজে বছরের পর বছর ফেলে এই মাটিটা নিচু করা হয়, তারপর আবারও বোরজটা সেখানে নতুন বোরজ পোঁতা হয়। আর এই যে দেখুন খুড়শ্বশুরের বৌমা ওলকপিটা তুলে নিচ্ছে। আমরা সবাই নিজেদের প্রয়োজনের টুকিটাকি শাকসবজি নিজেরা বাগানে চাষ করি। এই যে দেখুন তার প্রমাণ, প্রায় প্রত্যেকেই লাগিয়ে রেখেছি আমরা। আর এই যে এটা এই আমার জায়ের কলা গাছ, তাতেও কত সুন্দর কলার কাঁদি হয়েছে। আর এই যে পাশেই কাকুর ওই জায়গাটার পাশে আমাদের এই যে এখানে শুধু সুপারি গাছ লাগানো রয়েছে। সুপারি থেকেও বছরে একটা সময় ভালো পরিমাণ পয়সা আসে। আগে তো অনেক টাকায় আসতো, এখন কমে গিয়েছে। আর একটা কথা আপনাদের বলা হয়নি,
পান বরজের পাশে এই সুপারি গাছ ছাড়া অন্য কোনো গাছ লাগানো হয় না, কারণ সুপারি গাছের শিকড় কম, আর বৃক্ষ জাতীয় গাছের শিকড় অনেক দূর চলাচল করবে এবং পান বরজকে নষ্ট করে দেবে। এদিকটাতে কাকু লাগিয়েছে রুয়া পেঁয়াজ, দেখছেন রুয়া পেঁয়াজগুলো কাকুর খুব সুন্দর হয়েছে। আমরা video করছি, এদিকে দেখছি পিসামশাইয়ের জাল দেওয়া শুরু। দেখুন পিসামশাই জাল দিয়ে দিয়েছে। আমরা খুব অধীর আগ্রহে অপেক্ষা করছি যে পিসেমশাই কতগুলো মাছ তুলতে পারবে প্রথম জালে। আমাদের অপেক্ষার অবসান ঘটিয়ে হাতে পেলাম শূন্য। এবারে কাকিমা এসে পিসেমশাইকে বলে দেওয়া মতো পিসেমশাই সেই জায়গাতেই জাল ফেলছে।
ওই তো পড়েছে, ওই তো পড়েছে, ওই তো পড়েছে, এই তো মাছ আছে। ইস, মিস হয়ে গেল জাল ফেলানোটা জানো।
আরে জালে দুটো মাছ কি সাড়া করেনি কেন?
এইদিকে দেখাও, এইদিকে দেখাও।
দাঁড়াও না।
আর এইদিকে এইদিকেও আছে, এইদিকেও আছে।
ওই তোমার
আরে হ্যাঁ, আর ফোন তুলে রে, এমনি মাছ পাইনি, ফোন তুলে।
আসছি।
বলছি তোমাকে যে এইখানটা বেলা এইখানটাই মাছ, বলছি তিনটা দুটো তিনটা মাছ।
দিদা জয় হোক, দিদা জয় হোক।
গ্রামে থাকার এই এক ভালো দিক, পরিবারের সবাই মিলে হেসে খেলে সারাদিনের সময়টুকু যে কীভাবে পার হয়ে যায় আমরা বুঝতেই পারি না।
অনেক খারাপ পালিয়ে গেছে।
সেদিকে গোবর ই ফেলাইছি মেয়ে মেয়ে সারি।
আচ্ছা ফেলাবা, দাঁড়া না, খাবার তো জোগাড় হয়ে গেল।
হ্যাঁ বাহ।
ডাল ছাড়াই না, তুই বাদ বাদ যাবে নিচে।
আসেনি পারি।
নন্দাই এবং শালাভাজেদের কথাবার্তা শুনছেন, ওরা সারাদিন এরকমই করে।
আনলে দেখলাম সে কম দিলে বিয়া।
যে একটু লাফাবে তাও নয়, চুপচাপ।
দেখুন বন্ধুরা, পাশেই আমার আরেক খুড়শ্বশুরদের পাতা বাড়ি। এটা হচ্ছে পাড়া পাতা। ওই যে বিয়ে বাড়িতে গোলাপ ফুল দেয়, তার পাশে যে পাতাগুলো থাকে ওটা সেই পাতা গাছ।
এবার থাক, একে ছাড়ি, এক টাকা নিবে, এক টাকা ছাড়বে, দু টাকা ছেড়ে দিব।
আপনারটা কি আছে দেখো।
শালা মাধবী যা বলে তাই রে, শালা ভালো রে।
কাতলা মাছটা রেখে দিয়ে ছোটো ছোটো মাছগুলো পিসেমশাই ফেলে দিচ্ছে।
মাধবী সাঁত আছে। হ্যাঁ তুই তো বলবি তো।
দেখছেন ওদের খুনসুটি। আমরা কিন্তু এগুলো ভীষণ মিস করি। আসলে আমাদের ননদ নেই তো, তাই নন্দাই কী জিনিস বুঝি না।
না আমি যাবো, চলো না।
হুম
চলো না, পুরো পরিষ্কার, বন্টনও নেই। না যাবো।
আমাদের ক্যামেরা করতে করতেই কাকুর জল দেওয়া শেষ। ওই যে বলেছিলাম আমার খুড়শ্বশুরদের বাগান, মানে আমার স্বামীর বড় দাদুর ছেলেদের, এই যে তাদের কলার গাছ এবং পাশেই এই যে পাতা বাড়ি। যাবো না ঝিলকে, কড়ি ধরছে জেঠিমা চলো না, তাই যেতে হচ্ছে। ভাবলাম ঠিক আছে তাহলে আপনাদেরকে ঝিলটাও দেখিয়ে দিই। এই যে দেখুন কি সুন্দর পাতা বাড়ি।
আমাদের সবাইকারই পাশাপাশি একজনের পর আরেকজনের জায়গা, এবং এগুলোতেও আগে পানের চাষ ছিল, এখন কাকুরাও পারেনি বলে এই কলা গাছ বা পাতাবাড়ি এগুলো করেছে। আসলে পান বরজে সত্যিই ভীষণ পরিশ্রমের প্রয়োজন, তাই সবাই pan boroj করতে পারে না। আর এই যে দেখুন আমাদের pan boroj পাতাবাড়ি এগুলো সব পেরিয়েই ঝিল, ওই ঝিলে আমাদের প্রচুর পরিমাণে জমি দেওয়া রয়েছে। আমাদের যত জমি তিনটে ঝিলেই দেওয়া রয়েছে। চলুন ঝিলকে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আপনারা ঝিলটা পুরো শুকিয়ে ফুটি ফাটা। বসন্তের আগমন বার্তা পৌঁছে গিয়েছে গ্রামেগঞ্জে। তার আগেই দেখুন মাঠে ঘাটে জল শুকনো। আসলে তা নয় বন্ধুরা, এটা প্রকৃতির দান নয়, আসলে এই পাশের ঝিলটাকে শুকনো করা হয়েছে জল মেরে দিয়ে, নতুন বছরের জন্য আবার নতুনভাবে তৈরি করার উদ্যোগে। ওই যে দেখছেন ঘরগুলো দেখা যাচ্ছে, ওদিকটাতে আমাদের জায়গা রয়েছে, ওদিক থেকেই ঝিলকে দেওয়া হয়েছে জমি। আর এদিকেও মাঝে রয়েছে, দেখুন এতই বড় ঝিলটা যে দুভাগে ভাগ করতে হয়েছে। এদিকের ঝিলে জল রয়েছে, ওতে সমস্ত মাছ জমিয়ে রাখা রয়েছে। এবার পরবর্তী সময়ে আবারও এদিকটাতে মাছ ছাড়া হবে, আবারও ওদিকটা শুকনো করা হবে। এইভাবেই চাষ করছে সবাই। আমরা ঝিল থেকে বাড়ি ফিরে আসছি, পরি তুলে নিচ্ছে হিংচে। গ্রামে গঞ্জে থাকার এই সুবিধে, আপনি যেখানে সেখানেই আপনার প্রয়োজনের অনেক কিছু জিনিস ফ্রিতেই পেয়ে যাবেন। এই যে দেখুন কাকুদের আম গাছে কি সুন্দর আম মুকুল এসেছে, ছোট্ট গাছ তাতেই কত সুন্দর মুকুল। আর এই যে ছোট্ট সজনা গাছও দেখুন ফুলে ফুলে ভরে গিয়েছে। আমরা তো চলে এসেছি, এবার কাকুর জল দেওয়াও প্রায় শেষের পথে। এটা আরেকটা pan boroj. কাকুর বলেছিলাম না অনেকগুলো pan boroj আছে, এই দেখুন পাশাপাশি অনেকগুলো, আর বরজগুলো অনেকটাই বড়। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ছোট্ট একটি লাইক করে দেবেন। ধন্যবাদ।